ফ্রেন্ডস, এই ৫টি গুরুত্বপূর্ণ খাবার যেটি আপনার ওজন বাড়ানোর জার্নিতে খুব ভালো একটা ফলাফল এনে দিতে পারে। আপনি রোগাক্রান্ত শরীর নিয়ে চিন্তিত, আপনার কি ওজন একদম ধীরে ধীরে কমে যাচ্ছে, আপনি কি সুস্থতার দিকে না গিয়ে ধীরে ধীরে অসুস্থ হচ্ছেন, সঠিক সময়ে সঠিকভাবে খাবার গ্রহণ করেও সুস্থতা নিয়ে আসতে পারছেন না, তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্যই। আপনি আজকের গুরুত্বপূর্ণ টিপস শুনলেই জানতে পারবেন মাত্র ৫টি গুরুত্বপূর্ণ খাবার যা আপনার জীবনকে বদলে দিবে। আপনি অতি দ্রুত সুস্থ সুঠম দেহ এবং অতি দ্রুত এনার্জি পাবেন, শরীরের স্বাস্থ্য বেড়ে যাবে, ধীরে ধীরে স্থায়ী স্বাস্থ্যে পরিণত হবে এবং অতি দ্রুত আপনি কিন্তু সুস্থ সবল প্রাণবন্ত জীবন উপহার পাবেন। তাই না কেটে সম্পূর্ণরূপে আজকের ভিডিওটি দেখবেন এবং সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মাত্র ৫টি গুরুত্বপূর্ণ খাবার যা আপনার জীবন বদলে দেয়। এই ৫টি গুরুত্বপূর্ণ খাবার যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই ১ নম্বরে আছে হচ্ছে বাদাম। আপনি আপনার খাবারের তালিকায় সামান্য পরিমাণ বাদাম যোগ করতে পারেন। বাদামে আছে প্রচুর পরিমাণ omega-3 fatty acid, folic acid, magnesium, iron, calcium এবং এতে প্রচুর পরিমাণে আছে ক্যালোরি যা আপনার জন্য অনেক বেশি পরিমাণ উপকারী এবং প্রয়োজনীয়। প্রচুর ক্যালোরি বিদ্যমান থাকার কারণে আপনার দেহের শরীরের ওজন বাড়াতে খুব দ্রুত ভালো একটা পদক্ষেপ হতে পারে। বন্ধুরা, আপনি যদি সকালে এবং রাতের নাস্তায় বাদামকে গ্রহণ করতে পারেন তাহলে অতি দ্রুত আপনার শরীরে ওজন কমার সমস্যাটা দূর হয়ে যায়। দ্বিতীয় নাম্বার যে বিশেষ খাবারটি সেটি হচ্ছে ডিম। আপনি আপনার খাবারের তালিকায় ডিম যোগ করতে পারেন। ডিমে প্রচুর ক্যালোরি এবং এতে আছে প্রচুর পরিমাণ ফ্যাট, প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং এর বিশেষ কিছু উপাদান এবং কোলিন বিদ্যমান যা আপনার দেহের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে। প্রচুর ক্যালোরি থাকার কারণে শরীরে ওজন বাড়ানোর জার্নিতে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এতে থাকা ফ্যাট উপাদান যা আপনার দেহের উপকারী চর্বিতে পরিণত হয় এবং এতে থাকা প্রোটিন যা আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করে এবং অতি দ্রুত আপনার ওজন বাড়ানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর বিশেষ কিছু গুরুত্বপূর্ণ গুণ আছে এবং এর বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা আপনার দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপকারে লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়িয়ে দেয় এবং অতি দ্রুত আপনার ওজন বাড়ানোর জার্নিতে আপনার পেশি গঠনের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই সকালে এবং রাতের নাস্তায় ডিমকে আপনি রাখতে পারেন নাম্বার 1 হিসাবে। তৃতীয় নাম্বারটি হচ্ছে দুধ। দুধ ও দুগ্ধজাত খাবার ডেইরি প্রোডাক্টে আছে প্রচুর পরিমাণ বিশেষ কিছু উপাদান এবং প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং এর বিশেষ কিছু জিঙ্ক উপাদান যা আপনার দেহের পেশিকে মজবুত করে এবং পেশি তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ ও দুগ্ধজাত খাবারে আছে উপকারী ফ্যাট যা আপনার দেহের শরীরের সঠিক এনার্জি এবং উপকারী ফ্যাট থাকার কারণে এটি কিন্তু আপনার পেটের এবং দেহে উপকারী চর্বি জমা হয়, যেটি কিন্তু আপনার ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে সহায়তা করে এবং দেহকে একটা সুষম অবস্থায় পৌঁছাতে সাহায্য করে। দেহ অনেক বেশি পরিমাণ উজ্জ্বল, ত্বক হয় ঝলমলে এবং আপনার দেহের বেশ কিছু ক্ষতিকারক চর্বিকে কাটাতেও কিন্তু এর ব্যাপক পরিমাণ উপকারী দিক রয়েছে। এবং দুধ যদি আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন, এতে থাকা প্রোটিন উপাদান যা আপনার দেহের এনার্জি যোগায়, শরীরের ক্লান্তিভাব কাটায়, অতি দ্রুত কিন্তু আপনার ওজন বাড়ানোর জার্নিতে খুব ভালো ফলাফল নিয়ে আসতে পারে। তাই সকালের নাস্তার পরে এবং রাত্রিতে শোবার পূর্বে আপনি এক গ্লাস পরিমাণ দুধ পান করতে পারেন নিমেষেই। বন্ধুরা, নাম্বার যে বিশেষ খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কলা।
চতুর্থ,
আপনি যদি আপনার দৈনিক খাবারের তালিকায় কলাকে রাখতে পারেন, এতে থাকা প্রচুর পরিমাণ আয়রন উপাদান, ক্যালসিয়াম এবং জিঙ্ক, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ফোলেট প্রচুর পরিমাণ থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের জন্য অনন্য উপকারী দিক হতে পারে। প্রচুর ক্যালোরি থাকার কারণে এটি কিন্তু ওজন বাড়ানোর জার্নিতে একটা ভালো ফলাফল নিয়ে আসে। তাই নাস্তার সময় আপনি আপনার খাবারের সময় কলা রাখতে পারেন একটি বিশেষ খাবার হিসাবে অথবা স্ন্যাক্স হিসাবে। জলখাবারের তালিকায় নাম্বার 1 হিসেবে রাখতেই পারেন। কলা গ্রহণ করলে আপনার দেহের যেভাবে এনার্জি যোগায়, দেহের পেশি গঠনে এবং দেহের ক্ষয়পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা জিঙ্ক উপাদান যা আপনার মুখের রুচি বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভিটামিন সি, ভিটামিন এ বিদ্যমান থাকার কারণে আপনার দৃষ্টিশক্তি বাড়ায়, মাথার চুল পড়া রোধ করে। অতি দ্রুত আপনার ওজন বাড়ানোর জার্নিতে এটি কিন্তু ভালো একটা ফলাফল দিতে পারে।
পঞ্চম।
ভাত, আপনি যদি আপনার খাবারের তালিকায় ভাত রাখতে পারেন তাহলে আপনার ভালো ফলাফল পাওয়া যায়। ভাতে প্রচুর কার্বোহাইড্রেট আছে, ক্যালোরি আছে, ফ্যাট আছে, যা আপনার দেহের ওজন বাড়াতে খুব ভালো ফলাফল এনে দেয়। পর্যাপ্ত পরিমাণ ভাত খাওয়ার মাধ্যমে কিন্তু আপনার ওজন বাড়তে পারে। যাদের ওজন কমে যাচ্ছে তাদের জন্য ভালো সুফল নিয়ে আসতে পারে ভাত। আপনি আপনার খাবার তালিকায় সঠিক পরিমাণ কার্বোহাইড্রেট যোগ করুন। একজন প্রাপ্তবয়স্ক সঠিক উচ্চতার মানুষের যদি সাধারণতই প্রতিদিন অন্তত দুপুরের নাস্তার সময় 1 থেকে 1.5 প্লেট ভাত কোনো অস্বাভাবিক কিছু নয়। অতি দ্রুতই ভালো একটা ফলাফল আপনার ওজন বাড়ানোর জার্নিতে রাখতে পারে এটি। বন্ধুরা, তাহলে অবশ্যই বুঝতে পারছেন এই বিশেষ ফলাফলটি লুফে নিতে ভাত কতটা গুরুত্বপূর্ণ। এতে থাকা কার্বোহাইড্রেট ও ফ্যাট উপাদান যা আপনার ওজন বাড়ানোর জার্নিতে খুব ভালো ফলাফল নিয়ে আসে। ধন্যবাদ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা আপনার কতটা কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটির যে সমস্ত 5টি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে আলোচনা হয়েছে, যদি সুন্দরভাবে আপনি মেনে চলে সঠিকভাবে গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনি 7 দিনের ভিতরে এই সমস্যা থেকে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। 15 দিনের ভিতরে আপনার উন্নতি আপনি নিজেই বুঝতে পারবেন। আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পাবেন আপনার ওজন ধীরে ধীরে বাড়ছে, আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়ছে, আপনার মাথার চুল পড়াও কমে যাচ্ছে, আপনার ওজন বাড়তে শুরু করেছে। প্রোটিনের চাহিদা মিটে গেলেই আসলে এরকম সমস্যা থেকে মুক্ত হওয়া যায়। এই যে সমস্ত খাবারগুলো বলেছে এতে পর্যাপ্ত প্রোটিন, পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট, ফ্যাট বিদ্যমান থাকার কারণে আপনার ওজন বাড়ানোর জার্নিতে কিন্তু খুব ভালো ফলাফল লক্ষ্য করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা এ পর্যন্তই। আজকের অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।